ইনো দেখে নয়া নয়া বাইয়েন বেজাল মিডিয়ার, কারণ আমার এক অনুরোধ হইল, আপনারা তাম্বেল বানাইতে সুন্দর করে বানাইবা, বুঝেছেন? তাম্বেল তো বেড়া এখনকার জমানাত যত ফিতনা সারা মিডিয়াতে, দেশের পরিস্থিতি ভালো না, আপনারা দেশের পরিস্থিতির উপরে বিবেচনা করিয়া যদি কোনো তাম্বেল বানাই যায় না, হজরত মৌলানা অমুকুদ্দিন সাবর নতুন ওয়াজ হয়ে গেছে না ভাই, ওলা দিলে, বুঝেছেন? কারণ এটা সমস্যা হয়ে যায়। আমি কইছিলাম টোটাল এবার ওয়াজ আমার ভিডিও তুলতে দিতাম না, এটা সমস্যা। বেটাই লেখিয়া দিছে আসামে গরু খাওয়া বন্ধ হইল, তার কারণ কি? কড়া হুঁশিয়ারি মৌলানা নজরুল ইসলাম আর ডাইন্ডারও আসামর মামারে তৈছে ওলা বুয়াই, বুঝাইছেন? হ্যাঁ, আমি গরুর কোনো মা তো মাতিছি না, ইটা কি ফর্দার ওয়াজ যদি করো তাহলে লেংটা বেঠিয়ে তোমার দ্বারা উবা করাইতো, ইটা খানো হইলা দুঃখ লাগে বা। আচ্ছা, আমরা লোকে দিলাম বড় বড় বুজুর্গ যে দ্বারো এই ফটোটা তো দেওয়া হইতো না, তুমি দেও না পর্দার বিষয়, বিষয় পর্দা, নারীর পর্দা, ও তো শেষ নয়, ইনয় ফুড়িয়ে করে ফটো দি কিতা করতা। খুব খেয়াল করিও, কারণ আমি সেদিনও 22 জন চ্যানেল তুলি দিলেছি, এটা জ্বালাই জ্বলিয়া তুমি দেন বেড়া করবার বাদে আমরা উঠে মুসিবত। এর বাদে কথা প্রসঙ্গে 1-2 সেকেন্ড হাসি আইল, কিবার ফুর্তি করলা, অফলাইন আগে কাট করে আনি দিলা <laughs> হাসি, হ্যাঁ ইটা না, ঠিক আছে নি? ও নিয়ম নীতির ভিতরে লইব আর নাইলে ন, খুব সই লইবা, বুঝাইছেন? কারণ আপনারাও দিন ইসলামের খেদমত করার কথা ঠিক আছে, কোনো কোনো সময় মাইল লাগাই দাও, আপনারা কইতে আপনারা কইয়ার না, বহু বছর ধরিয়া কইছি, বুঝাইছেন? এর কারণে দয়া করিয়া সুন্দর করে ওয়াজ তুলিলে আউয়াল আখের সারা ওয়াজ ছাড়িবা, মানুষে শুনলেও কোনটা যদি শিকিবার মিলেতে শিকিবা, বলে না, খেয়াল করবো। যে যাও সাব হল।